নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে দেখতেই পাচ্ছ পাবদা মাছ। এই পাবদা মাছ আমি রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। দিয়ে আমি এই মাছগুলোকে ম্যারিনেট করে নেব, মাখিয়ে নেব। এই তেলটা, কাঁচা সর্ষের তেলটা দিয়েছি এই কারণে, পাবদা মাছ দেখবা তেলে দিলেই ফোটে, তাহলে আর ফুটবে কম। এবার ভালো করে আমি তেল, নুন, হলুদ ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখার শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা, আর স্কিপ করো না আমি কীভাবে পাবদা মাছটা রান্না করব। সম্পূর্ণটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে। একটুখানি তেল দিয়ে আমি দেখে নিচ্ছি ভালো করে গরম হয়েছে নাকি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দেখে নিলাম ভালো করে গরম হয়েছে। দেখো তেল দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেখো ফেনা প্রায়। এবার দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে দিলাম একটুখানি হলুদ। এবারে এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব। এবার ছোট করে দিলাম, তাও দেখো ফুটছে। আমি এবারে ঢাকা দিয়ে দিলাম। ওটা বন্ধ হওয়ার পরে আবার ঢাকনিটা খুললাম। ব্যাস হয়ে গেল। পাবদা মাছও কম ভাজে। এইভাবে আমি মাছগুলোকে বন্ধুরা ভেজে নেব। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই ভেজে নেব। আবারও একটা দিচ্ছি তোমাদের সামনে। যেহেতু নুন হলুদটা দিয়েছি, আবার কাঁচা তেল দিয়ে মাছটা ম্যারিনেট করার সময় দিয়েছি, তার জন্য কম ফুটছে, নাহলে চারিদিকে ফোটে, গায়ে ফোটে, গ্যাসের চারিদিকে হয়ে যায়।
আমি একইভাবে সব মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি ছোট করে দিয়েই ভেজেছি, তাই দেখো গ্যাসের চারদিকে কিছুটা তেল ছিটেছে। এখানে ছোট করে দিয়ে ভেজেছি বলেই এতটা তেল রয়েছে, বড় করে দিয়ে ভাজলে তেলটুকু আর থাকতো না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আরেকটুখানি তেল। এমনিতেই রান্না করতে গেলে যদি ছোট করে দিয়ে করা যায় তাহলে তেলটা অনেকটাই কম লাগে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আরেকটুখানি আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এখানে দেখো আমি মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি সব মাছগুলো। আর এই মাছটা রান্না করার জন্য আমি দেখো নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ নিয়েছি দুটো বড় বড় সাইজের, রসুন নিয়েছি একটা থেতো করে, আর কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো তেলটা হয়ে যাওয়ার পরে কালো জিরেটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন। সবাই তো সবার মতন পাবদা কারি করে থাকে, কিন্তু আমি যেভাবে পাবদা কারি করছি এইভাবে একবার করে দিতে পারো, ভালোই লাগবে খেতে। রসুনটা কিছুটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আমি পেঁয়াজটা হতে দেব। দেখো পেঁয়াজটা পুরো লাল লাল করেই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে করবে, ভালো লাগবে। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো 1 চামচের একটু কম, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। সেগুলো সব আমি দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা দিয়েছি সেই জন্য জলটা আর আগে দিলাম না, টমেটোটা গলবে, তার সাথে সাথে জলটা বেরোবে, সেটাই মশলাগুলো কষানো হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তো একটুখানি জল দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা, টমেটো থেকে কিছুটা জল বেরিয়েছে, আমি আর একটুখানি জল দিয়ে দিলাম।
আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। আমি তেলের মধ্যে নুন দিয়েছি, আবার পেঁয়াজের মধ্যেও নুন দিয়েছি, মাছ মাখাতে নুন দিয়েছি, সেই জন্য আমি নুনটা কম দিলাম। পরে যদি প্রয়োজন হয় তো নুনটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এটা যেহেতু কারি হবে, এটা তো ঝোল হবে না, কারি হবে, সেজন্য আমি জলটা সেই বুঝে দেব। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। এখনও পর্যন্ত যারা লাইক করনি চট করে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করনি, তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলো এদিক ওদিক করে মাথা করে দিয়ে, এদিকে একটা মাথা এদিকে একটা মাথা, এই করেই দিয়ে দিলাম। নাহলে একদিকে সব মাথা দিলে না অসুবিধা হয়। এবার আমি এটা থালাটা ধুয়ে জল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার মাছ তো বেশি ঘাঁটা যাবে না, ভেঙে যাবে, সেজন্য আমি ঠিক এইভাবে খুন্তির সাহায্যে ঠিক এইভাবে একটুখানি নেড়ে দিয়েছিলাম। এবার উপরে যে মাছগুলো রয়েছে সেগুলোকে আমি এই দুটো তো উল্টে দিয়েছি, এবার এটাও একটুখানি আমি উল্টে দেবো। খুব সাবধানে করতে হয়।
তাহলে আমার পাবদা মাছের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ এইভাবে করে না খেয়ে থাকো, প্লিজ একবার ট্রাই করে দেখো। আমি যেইভাবে করলাম অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা। নুন আমাকে আর দিতে হয়নি, যা নুন দিয়েছি তাতেই হয়ে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, খুব অসাধারণ স্বাদ হয়েছে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।